নমস্কার। আজকে আমরা এই সাংবাদিক বৈঠক ডেকেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় নির্দেশে একটি বিশেষ ঘোষণা করার জন্যে আমাদের বিকাশ ভবন থেকে শিক্ষা দপ্তরে। এর বিষয়টা হচ্ছে, আপনারা হয়তো গণমাধ্যমে ইতিমধ্যে জেনেছেন, আজকে সংবাদপত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা সমন্বিত ওপেন করছি, বিজ্ঞাপনও আজকে প্রকাশিত হয়েছে এবং জানাচ্ছি যে এটা কেন আমরা এটা স্তরে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তি ব্যবস্থা।
এটা প্রথমে আমরা এটা স্নাতক করছি। আপনারা জানেন যে প্রত্যেক বছর
বছর আমাদের রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় গড়ে 5 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী, এরা সব মিলিয়ে কৃতকার্য হয়। এদের মধ্যে অনেকে বিভিন্ন পেশাদারি টেকনিক্যাল এডুকেশনে চলে যায়, রাজ্যের বাইরেও কেউ কেউ চলে যান, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী আমাদের রাজ্যের কলেজে স্নাতক স্তরে ভর্তি হয়। গত বছর পর্যন্ত প্রত্যেকটা কলেজে পৃথক পৃথকভাবে অনলাইন আবেদনের মাধ্যমে এই ছাত্রছাত্রীরা ভর্তি হতেন। নেক্সট, এই প্রক্রিয়ায় আমরা অনেক দিন ধরে শুনতে পাচ্ছিলাম বিভিন্ন কিছু অস্বচ্ছতার অভিযোগ আছে, একাধিক জায়গায় ভর্তি হয়ে ছাত্রদের বেশি, অভিভাবকদের বেশি টাকা খরচ হচ্ছিল। পরবর্তী সময়ে ভালো কলেজের সুযোগ থাকা সত্ত্বেও কেবলমাত্র তথ্যের অভাবে সেই কলেজে ভর্তি হতে তার অনেকে পারেনি, আসন খালি পড়ে থেকেছে ইত্যাদি নানান অসুবিধের কথা আমরা বহুদিন ধরে শুনতে পাচ্ছি। এবং এটা কি করে নিরসন করা যায় এটা নিয়ে মুখ্যমন্ত্রীর কথায় অনেক দিন ধরেই আমরা মাথা ঘামাচ্ছিলাম। নেক্সট, এবছর তাই মাননীয় মুখ্যমন্ত্রীর উপদেশে উচ্চশিক্ষা বিভাগ 16টি সরকার পোষিত আমাদের যে বিশ্ববিদ্যালয় আছে অ্যাফিলিয়েটিং, তার অধীনে মোট 461 সরাসরি সরকারি কলেজ এবং গভর্নমেন্ট এইডেড, ভাই সেলাই তো একটু কম কথা বলুন, গভর্নমেন্ট এইডেড কলেজের মোট 7217টি কোর্সে 9,46,921টি আসন নিয়ে একটি কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে এই ভর্তির ব্যবস্থা হতে চলেছে। 9,46,921টি আসন। আমরা এরপরে যদি কারোর তথ্যের বা সংখ্যার অসুবিধা হয় আমরা একটা লিখিত প্রেস বিবৃতিও আপনাদের হাতে তুলে দেব। নেক্সট, আমরা এই পোর্টালকে তিনটে শব্দে আমরা ব্যাখ্যা করতে পারি। এক, এই পোর্টাল স্বচ্ছ। দুই, এই পোর্টাল সহজ। এবং তিন, এই পোর্টাল সাবলীল। এবং নেক্সট প্রসঙ্গত বলে রাখা ভালো, গোটা দেশে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ব্যবস্থা আমাদের দেশে যে কোনো রাজ্যে এটা সর্বপ্রথম হচ্ছে।
নেক্সট হচ্ছে কি, কেন, মানে এই পোর্টালটা কি, মানে এর স্বরূপত এই পোর্টালটা কি, এসেনশিয়ালি কি? এটা এমন একটা অনলাইন পোর্টাল যার মাধ্যমে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ভারতবর্ষের 10 থেকে 2 শ্রেণীর মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, 12 ক্লাসের পরীক্ষায় কৃতকার্য ছাত্রছাত্রীরা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আমাদের রাজ্যের 461টি কলেজের মধ্যে তাদের পছন্দের এক বা একাধিক কলেজে এক বা একাধিক কোর্সে তারা একই সঙ্গে আবেদন করতে পারবে। আগামী 24শে জুন থেকে এই পোর্টালের মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনামূল্যেই আবেদন সমস্ত ছাত্রছাত্রী করতে পারবেন। প্রথমে ছাত্র বা ওই উক্ত ছাত্র বা ছাত্রটিকে কিছু তথ্য দিয়ে প্রথমে একবার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর ওই ছাত্র বা ছাত্রীটি উনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, যার ভিত্তিতে উনি লগ ইন করতে পারবেন। একজন ছাত্র বা ছাত্রী সর্বোচ্চ 25টা সাবজেক্টে আবেদন করতে পারবে তার পছন্দের ক্রম অনুযায়ী। আবেদন করার শেষ সময়সীমা, এই সময়সীমা আমি জানাচ্ছি কবে প্রথম দফায়, এবং সময়সীমা পর্যন্ত সে তার পছন্দের কলেজের তালিকা এবং বিষয় সে পাল্টে নিতেও পারবে। আবেদন করার সময়সীমা পার হয়ে গেলে একটা নির্দিষ্ট সময়ে এই সবকটা কলেজের সবকটা বিষয়ে সিস্টেম জেনারেটেড মেধা তালিকা প্রকাশিত হবে এই পোর্টালেই। প্রথম ফেজে আবেদন করার সময়সীমা, শেষ সময়সীমা আর কি, কাট অফ ডেট 7ই জুলাই। ছাত্রছাত্রীরা তাদের মেধা এবং পছন্দের ভিত্তিতে সর্বোচ্চ যে বিষয়টি পাবে তাতে অনলাইনে এই পোর্টালের মাধ্যমে টাকা জমা দিয়ে তারা প্রভিশনাল অ্যাডমিশন নিতে পারবে। আমি আগেও জানিয়েছি, আবার জানাচ্ছি, প্রথম ফেজে আবেদন করার সময়সীমা হচ্ছে 7ই জুলাই। টাকা জমা দেওয়ার জন্যে দুটি পেমেন্ট গেটওয়ের ব্যবস্থা করা হয়েছে। এই গেটওয়ের মাধ্যমে টাকা দেওয়ার সময় যে চার্জটা লাগবে সেটাও কোনো ছাত্রছাত্রীদের বহন করতে হবে না। রাজ্য সরকার এই ব্যয়ভার, এই উচ্চশিক্ষা দপ্তর সম্পূর্ণভাবে এটা ব্যয়ভার বহন করবে। একবার মাত্র আবেদনের ভিত্তিতেই ছাত্রছাত্রীরা তাদের পছন্দের একাধিক কলেজে আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কম্পিউটারকৃত মেধা তালিকার সুবিধে নিয়ে তাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত সর্বোচ্চ পছন্দের কলেজে তারা তাদের পছন্দের বিষয় নিয়ে পড়তে পারবেন। প্রভিশনাল অ্যাডমিশন নেওয়ার জন্যে আর কলেজে ম্যানুয়ালি বা শারীরিকভাবে তার উপস্থিতির আর কোনো প্রয়োজন নেই, আর প্রয়োজন পড়বেও না।
এইভাবে সবার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর কলেজগুলিতে বিভিন্ন বিষয়ে ফাঁকা আসন সংখ্যার ভিত্তিতে আবার দ্বিতীয় একটি মেধা তালিকা প্রকাশিত হবে। এই মেধা তালিকায় ছাত্রছাত্রীরা তাদের পছন্দের আসন, যা মেধার ভিত্তিতে তারা আগে পাননি, সেগুলো ফাঁকা থাকলে সেগুলো তারা মেধার ভিত্তিতে আবার পাওয়ার সুযোগ, অর্থাৎ আপগ্রেডেশনের সুযোগ তারা পাবেন। আপগ্রেডেশনের সুযোগ পেয়ে তারা ভর্তি হতে চাইলে নতুন আসনে, নতুন ওই কলেজে বা নতুন আসনে ভর্তি হতে যে টাকা লাগবে তা যদি আগে যে টাকা দিয়ে তারা ভর্তি হয়েছিলেন তার থেকে সামান্য বেশি হয়, তাহলে কেবলমাত্র অতিরিক্ত টাকাটি দিলেই ভর্তি হতে তারা পারবেন, আবার নতুন করে পুরো টাকা দিতে পারবে না। অর্থাৎ প্রথমবার ভর্তি হতে যদি 1 টাকা তারা দিয়ে থাকেন, পরের বার অতিরিক্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই কোর্সটা পছন্দের, তাদের পছন্দের সাবজেক্টের ক্ষেত্রে সেই দামটা ধরা যাক, কোর্স ফিটা ধরা যাক 2 টাকা, তাহলে তারা অতিরিক্ত 1 টাকাই তারা দেবেন, তাদের পুরো 2 টাকা দিতে হবে না। যদি ফিসটা কম হয়, এমন হতে পারে ওই 1 টাকা থেকে ওটা কম, অর্থাৎ 50 পয়সা ধরা যাক, তবে অতিরিক্ত যে অর্থটি ছাত্র বা ছাত্রটি দিয়েছিলেন তা ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর স্বয়ংক্রিয়ভাবেই তার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এর জন্য কোনো অতিরিক্ত আবেদন করার প্রয়োজন হবে না, যা এখন এই মুহূর্তে দরকার হয়। অর্থাৎ ওই অতিরিক্ত ধরা যাক 50 পয়সা, যেটা নতুন আবেদনের ক্ষেত্রে কম লাগছে, সেটা তার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি চলে যাবে। প্রতিটি প্রক্রিয়া ছাত্রছাত্রীদের SMS এবং মেলের মাধ্যমে তারা জানতে পারবেন। এই প্রক্রিয়ার বিশেষত্ব হলো একজন ব্যক্তি একটি মাত্র আসন পূর্ণ করতে পারবেন। নিজেদের ভর্তির বিষয়ে সমস্ত তথ্য ছাত্রছাত্রীরা রিয়েল টাইমে তাদের ড্যাশবোর্ডে দেখতে পারবে। এবার হচ্ছে সহায়তা, আমরা এটার জন্য ছাত্রছাত্রীদের জন্য কি বিশেষ ব্যবস্থা আমরা নিয়েছি যাব। ছাত্রছাত্রীদের সহায়তার জন্যে মোট 30টি টেলিলাইন বিশিষ্ট হেল্পলাইন নম্বর হচ্ছে 1800 1800 102 102 8014 8014। আমি আবার পুনরাবৃত্তি করছি, 1800 102 8014। আজ থেকে এইটা চালু হচ্ছে। এছাড়া support@wbcap.in, support@wbcap.in এই ইমেল আইডিতে ছাত্রছাত্রীরা ইমেল করে তাদের যদি কোনো অসুবিধার কথা জানান, তা 24 ঘন্টার মধ্যে আমরা নিরসনের ব্যবস্থা করব।
উচ্চশিক্ষা বিভাগের ইউটিউব চ্যানেলে অডিও ভিজুয়াল, টিউটোরিয়াল এবং ফ্লায়ার আপলোড করা হয়েছে। অডিও ভিজুয়াল, এভি এবং ফ্লায়ারের লিঙ্ক কাউন্সিলের ওয়েবসাইটে এবং বাংলার উচ্চশিক্ষা পোর্টালে দিয়ে দেওয়া হয়েছে এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের মাধ্যমে স্কুলগুলিতে এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই বিষয়ক বিভিন্ন ব্যানার আমরা আজ থেকে পাঠাতে শুরু করব। এই ভর্তি প্রক্রিয়ার, এই অনলাইন অ্যাডমিশন প্রক্রিয়ার বাইরে কারা আছেন সেটাও এই প্রসঙ্গে স্পষ্ট করে দিতে চাই। এই সেন্ট্রালাইজড অনলাইন ভর্তি ব্যবস্থা থেকে বাদ রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, স্বয়ংশাসিত স্বায়ত্তশাসিত কলেজগুলো, সংখ্যালঘু college, B Ed college, law college মানে আইন কলেজ এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা, পারফর্মিং আর্টস, কারুশিল্প, নৃত্য, সঙ্গীত, নাট্য কলেজ কোর্স, এই প্রোগ্রামগুলো। কেন? কেননা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় মেধা তালিকার সঙ্গে ভর্তি পরীক্ষা নেওয়া হয়, তাই তারা এই পোর্টালের বাইরে রয়েছেন। স্বায়ত্তশাসিত কলেজ এবং সংখ্যালঘু কলেজগুলি ভর্তির নিয়ম সম্পূর্ণ আলাদা এবং সেই কলেজগুলি নিয়ন্ত্রণাধীন। বিএড কলেজগুলি এবং ল কলেজগুলিতে ভর্তির যোগ্যতাও আলাদা। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা এবং পারফর্মিং আর্টস, কারুশিল্প, নৃত্য, সঙ্গীত কলেজ কোর্স প্রোগ্রামগুলিতে শুধুমাত্র মেধার ভিত্তিতে ছাত্রছাত্রীদের নেওয়া হয় না, সেখানেও আলাদা পরীক্ষা হয়।
হ্যাঁ, কাইন্ড অফ বলতে পারেন, দুটো ফেজেই থাকবে।
এইগুলি বাদে আর সমস্ত এই কলেজে রাজ্যে যত কলেজ আছে সেই পোর্টালের মাধ্যমে ভর্তি হওয়া যাবে।
না না, হেল্প ডেস্ক বলে কিছু থাকছে না, সেন্ট্রাল একটা টোল নাম্বার দেওয়া হলো তো, ওই নাম্বারে ফোন করলে যদি কোনো সমস্যা হয় উত্তর পেয়ে যাবেন, মেল করলে উত্তর পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে,
মানে ক্লাস শুরু হওয়ার আগে কাউকে কলেজে যেতে হবে।
যেতে হবে না।
আর দুটো ফেজ হওয়ার পরে যদি আসন ফাঁকা থেকে থাকে, সেক্ষেত্রে কি কলেজগুলোর হাতে তখন ছেড়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে, যাতে তারা ডিসেন্ট্রালাইজ করে করতে পারে?
সেটা এখন আমরা সিদ্ধান্ত নিইনি। আগে আমরা যেহেতু প্রথমবার চালু করছি, প্রথমেই আমরা একটা নেগেটিভ ভাবতে চাইছি না যে ফাঁকা থাকবে। হ্যাঁ, ফেরত পাবে, ফেরত পেয়ে যাবে। ধরুন টাকাটা দিল, তারপর সে ভর্তি হতে চাইছে না, উইথড্র করলে করতে পারে।
বলছি আবেদনের তো টাকা লাগছে না, শুধুমাত্র ভর্তির জন্য টাকাটা লাগছে।
শুধুমাত্র ভর্তির জন্য টাকা লাগছে। এবং ভর্তির জন্য টাকা লাগছে মানে যে ধরা যাক যে অ্যাপ্লাই করেছে, ও হয়তো ফিজিক্স নিয়ে অ্যাপ্লাই করে টাকাটা দিয়েছে, এবার অন্য ক কলেজে, খ কলেজে পরে কেমিস্ট্রি নিয়ে পড়তে চায়, পেয়ে গেছে। কেমিস্ট্রি নিয়ে পড়তে চাওয়ার আবেদন মানে কোর্স ফিটা হয়তো একটু বেশি ফিজিক্সের থেকে, সে অতিরিক্ত টাকাটা তাকে দিতে হবে। আবার কেমিস্ট্রি নিয়ে পড়ার জন্য ফিজিক্সের থেকে তার জন্য যদি কম কোর্স ফি হয় তাহলে টাকাটা তার অ্যাকাউন্টে আবার ব্যাকও করিয়ে দেওয়া হবে।
মানে একবার অ্যাডমিশন নিতে
একটাই admission fee, single admission fee.
আর স্যার, একই কলেজে যদি ধরুন কেউ ফিজিক্স নিয়ে ভর্তি হয় তারপরে সেই কলেজেই সে কেমিস্ট্রিতে ভর্তি
হতেই পারে যে কোনো একটা, মানে আগে যে একজন ছাত্র 4-5টা জায়গায় সিট ব্লক করে রাখতে পারতেন, এইটার পর আর তিনি আর পারবেন না।
প্রেসিডেন্সিতে অ্যাডমিশন টেস্ট আছে 7 আর 8ই জুলাই। আপনাদের ফার্স্ট দফায় ফেজ বন্ধ হয়ে যাচ্ছে 7ই জুলাই, মানে তারপরও কিন্তু মানে আবার একটা মাইগ্রেশনের ব্যাপার থেকেই যাচ্ছে।
মানে কোথায় মাইগ্রেশন?
মানে অন্যান্য কলেজ যারা পোর্টালের মধ্যে আছে।
হ্যাঁ, ধরুন উনি এখানে ভর্তি হলেন, তারপর প্রেসিডেন্সিতে পরীক্ষা দিলেন, পেলেন, চলে যাবেন।
আবার সেকেন্ড রাউন্ড শুরু করবে।
সেকেন্ড ফেজে আছে, সেকেন্ড ফেজ আবার উঠবে তখন।
সেকেন্ড ফেজ আসবে।
স্যার, একটা প্রবলেম হয় সরকারি সাইটে যেটা ক্র্যাশ করে, সেই আপ টাইমটা কি দেখা আছে ঠিকঠাক?
সরি, আবার একবার বলুন।
মানে প্রচুর যখন চাপ হয় অ্যাডমিশনে বা জয়েন্টের রেজাল্ট বলুন বা এতে যেটা হয় সেটা একটা সাডেন কোলাপসের,
হ্যাঁ, ও ক্র্যাশ করে যাওয়ার, সেটা আমরা বারবার আমরা মানে আমরা তো, আমার তো মনে হয় আমরা
এই দেখা
স্যার, টেস্টিং করে।
ফুল প্রুফ এবং তাই তো চিন্ময় অভ্রান্ত আমার মনে হচ্ছে।
আপ টাইমটা দেখা
হ্যাঁ,
যারাই উচ্চ মাধ্যমিক
এটা এক বছরের বেশি ধরে এটা করা হয়েছে।
ওয়েটিং লিস্টটা কি দেখতে পাওয়া যাবে? মানে কারা ওয়েটিং লিস্টে থাকছেন, যারা ফার্স্ট ফেজে পেলেন না, ওয়েটিং লিস্টে কি তারা দেখতে পাওয়া
মানে একটা হচ্ছে আমরা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি যে আমার মেরিট র্যাঙ্ক কত, আমি কি আবার ওই সাবজেক্টেরই বা ওই ক্যাটাগরির যে পূর্ণাঙ্গ মেরিট লিস্ট একটা সেপারেট কলেজে, সেটা কি আমরা
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে, পুরো পাওয়া যাবে।
হ্যাঁ, দেখতে পাওয়া যাবে
যারাই উচ্চ মাধ্যমিক পাশ করছে সবাই কি অ্যাডমিশনের সুযোগ পাবে?
সারা দেশে।
দেশে দেশ
আগে যে মণিপুর বা এখান থেকে যে ওখানে এসে ভর্তি হতো, ও বাড়িতে বসে ক্লিক করে ভর্তি হয়ে আসতে পারবে এবার।
সেক্ষেত্রে কি কোটার কোনো ব্যবস্থা থাকছে? কারণ আমাদের তো একটা নো কোটা।
নো কোটা, ডিপার্টমেন্টের হাতে কোনো কোটা নেই।
ওবিসি সার্টিফিকেটের ব্যাপারে কোনো কিছু, মানে ওবিসি সার্টিফিকেট যারা
ওবিসি সংক্রান্ত
ওবিসি সংক্রান্ত বিষয়টা খুব পরিষ্কার, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছেন এই রায়টা আমরা মানছি না, আমরা উচ্চতর আদালতে আবেদন করছি। ফলত আমরা আগের যে বরাদ্দ ব্যবস্থা সংরক্ষণের সেই নীতি অনুযায়ী আমরা এগোচ্ছি।
স্যার, কলেজগুলোতে তো নির্দিষ্ট কোটা থাকে, জেনারেল এবং এসসি এসটি ক্যাটাগরির কোটা, এখানে কি মানে সে সমস্ত কোটাও বন্ধ হয়ে যাচ্ছে বা সেগুলো স্পেসিফিক্যালি থাকছে?
সেটা থাকবে। এসসি রিজার্ভেশন সিস্টেম আছে, রিজার্ভেশন সিস্টেম আছে স্যার, এসসি এসটি।
বলে দিন, আর কারো প্রশ্ন কোনো?
আমাদের তো।
দাদা একটু অন্য প্রশ্ন, ফের কেন্দ্রের বরাদ্দ বন্ধের অভিযোগ, tmc চুক্তি না করলে টাকা নয় জানালো কেন্দ্র। সমগ্র শিক্ষা অভিযানের টাকার দাবিতে কেন্দ্রে চিঠি দিল নবান্ন।
এই টাকাটা নিয়ে, এই টাকা কেন্দ্রীয় সরকারে বারবার আমাদের বঞ্চনা করা, বিশেষত এই প্রকল্পের টাকাটা মিড ডে মিলের এই টাকাটা নিয়ে আমি ফেব্রুয়ারি মাসে টুইট করেছিলাম। তাতে সেই টুইটে আমার মূল মর্মার্থ যেটা ছিল সেটা হচ্ছে, এটা অর্থ দপ্তর টাকা ছেড়ে দিয়েছে, ইউজিসি ডিপার্টমেন্ট টাকা ছেড়ে দিয়েছে, শিক্ষা দপ্তরও টাকা ছেড়ে দিয়েছে। তারপর যেহেতু একটা অন্য একটা প্রকল্প এবং এর সঙ্গে পিএমসি প্রকল্পের কোনো সম্পর্ক নেই, তারপরও আমাদের পিএমসি যেহেতু আমরা সই করা হয়নি, যেহেতু কেন সই করিনি তার একটা লজিক আছে। যে প্রকল্পের জন্য যে নাম পিএমসি, সেখানে 60% টাকা কেন্দ্র সরকার দিচ্ছে, 40% টাকা রাজ্য সরকার দিচ্ছে। তাহলে খুব যুক্তিসঙ্গতভাবে এটার অন্য কোনো শ্রী নাম হওয়া উচিত বা পিএমসি সিএমসি নাম হওয়া উচিত। কিন্তু ওরা পিএমসি নাম জোর করে চাপিয়ে দিতে চাইছেন এবং অন্য প্রকল্পে সেখানে রাজ্য সরকার সই করেনি বলে বাচ্চাদের মিড ডে মিলে পেটে লাথি মারতে চাইছে। এত বড় নিষ্ঠুর, অমানবিক, বর্বরোচিত ঘটনা যুক্তরাষ্ট্রীয় সংঘীয় ধাঁচায় স্বাধীনতার পর এই ধরনের বৈমাত্রসুলভ আচরণ, এই ধরনের একটা প্রায় ত্যায্য করে দেওয়া একটা সরকারের প্রতি চেষ্টা করা, বারবার ভোটে হেরে যাওয়ার পরেও বা পরে সেই কারণেই যে কোনো স্ল্যাশ যে কোনো একটা হবে, এই ধরনের একটা ভয়ঙ্কর আচরণ, এটা গোটা দেশে 4 জুনের আগে যে স্বৈরতান্ত্রিক লক্ষণগুলো প্রতিভাত হচ্ছিল এবং আশা করা হচ্ছে যে 4 তারিখের পর, 4 জুনের পর যে আবার গণতন্ত্রের পথে ভারতবর্ষ ফিরে আসবে, এই ধরনের পদক্ষেপ তার একটা অন্তরায়।
দাদা, একটা অন্য প্রশ্ন, অনেকদিন হচ্ছে স্টুডেন্ট ইলেকশন হয়নি, এটা নিয়ে কিছু ভাবছেন?
এটা নিয়ে আমার সঙ্গে এক দফা, এই দেখুন, এই তো সবে একটা বড় ইলেকশন দেশ এবং আমাদের রাজ্য দেখল, কিন্তু এই নিয়ে আমাদের ভাবনা চিন্তা আছে, আমরা এটা করার জন্য আগ্রহী। কিন্তু কোন সময় করা হবে, সামনে পুজো আছে, সেটা একটু আমাদের দপ্তরে প্রথমে আমাদের আলাপ আলোচনা করতে হবে, তারপর আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, তারপর এই বিষয়ে আপনাদের সবুজ সংকেত বা চূড়ান্ত সিদ্ধান্ত আমি জানাতে পারবো। আপাতত বলতে পারি যে এইটা আমাদের করার সদিচ্ছা রয়েছে।
না, ইলেকশনের প্যাটার্ন কি কিছু বদলাবেন নাকি আগে যেরকম?
দেখুন, যা নিয়ে যা আগে আমার মনে হয় যে আগে পদ্ধতিটা ঠিক হোক, হ্যাঁ, তারপর আগে 7 মণ ঘি পুড়ুক, তারপর রাধা কবে নাচবে, কিভাবে নাচবে, সেই ধরনগুলো ঠিক করা যাবে।
দাদা, আরেকটা প্রশ্ন আছে। স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকায় যোধপুর পার্ক বয়েজ স্কুলের প্রধান শিক্ষক অমিত সেন মজুমদার জানাচ্ছেন, তাদের স্কুলে মে মাসে বিদ্যুতের বিল এসেছে 35,086 টাকা। এছাড়াও একাধিক স্কুলে এসেছে অতিরিক্ত বিদ্যুৎ।
এ তো ভয়াবহ ব্যাপার, এ তো জানতাম না, আপনারা জানান এবং ওই স্কুলকে বলুন আমাদের সঙ্গে, আমরা গণমাধ্যমের মাধ্যমে জানাচ্ছি, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আগে ব্যাপারটা দেখি আমরা কি হয়েছে।
একটা কথা, ক্লাস 2 বোর্ড রেজাল্ট বেরিয়েছে মে মাসের শুরুতে, আপনারা 24শে জুন থেকে
খুলছে, মানে এতটা সময় লাগলো কেন যোধপুর college? What took it so long?
এখন যদি আমি এটা ওই 7ই জুন, আমি যদি 9ই জুন খুলতাম, আপনি বলতেন তাড়াতাড়ি হচ্ছে কেন, একটু ছাত্রছাত্রীদের জন্য একটু সময় দিলে ভালো হতো। যে কোনো সময় তো একটা করতে হয়। তো এটা আমাদের যথেষ্ট 24 তারিখ শুরু হচ্ছে আর আজকে হচ্ছে 19 তারিখ, এই 5 দিনও তাদের দেয়া হচ্ছে পুরো ব্যাপারটা নতুন পদ্ধতির সঙ্গে, যাতে তারা সড়গড় হয়ে যেতে পারে।
হ্যাঁ, আমি তো উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে মে মাসের গোড়ায়, আর ভর্তি শুরু হচ্ছে 24শে জুন, মানে প্রায় দেড় মাস পরে। এতটা সময় লাগলো।
হ্যাঁ, দেখুন, এটা একটা নতুন সিস্টেম, তো এটা নিয়ে অনেক কথাবার্তা বলার দরকার ছিল। আমরা নিশ্চিত অভ্রান্ত হতে চাইছিলাম।
বলছি একটা প্রশ্ন আছে যে আপনি বললেন যে এই ভর্তি নিয়ে একটা অস্বচ্ছতার অভিযোগ উঠছিল, যার ফলে এসব করলেন। তা তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর আপনি যখন শিক্ষামন্ত্রী হয়েছিলেন তখনই এটা করতে চাইছিলেন, তারপর 22, 23 চূড়ান্ত পর্যায়ে গিয়েও এটা হলো না, মানে এত দেরি হলো কেন?
Better late than never, better late than never.
এত যদি অভ্রান্ত দেরি হচ্ছে কেন? দেরি
না, দেরি হলো মানে হচ্ছে তো এবছর। আমার মনে হয় কেন হয়নি এটা নিয়ে ভাবার থেকে ভারতবর্ষে কোনো রাজ্যেই প্রথম তো হচ্ছে। এটা তো কম্পিউটারের বিরোধিতা করে বাম সরকার করেনি, আমরা তো তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করলো, গোটা ভারতবর্ষে প্রথম হলো। তাহলে সেটাকে আমার মনে হয় welcome করুন। কেন এতদিন হয়নি এটা নিয়ে আপনারা চর্চা করতে পারেন, কিন্তু এটা জেনে রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই ভারতবর্ষে এটা প্রথম করলো।
দাদা, এই যে পোর্টাল আছে, এটা ইংলিশে ব্রিফ করে দিন না।
করে দিন পুরো এখন পুরোটা আমরা যে দিয়ে দিই।
ওকে,
হ্যাঁ,
আছে জাস্ট পুরো ইংলিশে আছে।
কিন্তু একটু
না, এভিও বোধহয় ইংরেজিতে আছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ, এবিটা।
এভিটা, AV you can get it.
Sir, ये थोड़ा लाइव में जा रहा है ना, तो बेटर होगा अगर इंग्लिश में थोड़ा।
No no, जरूरत नहीं, इंग्लिश में अब जरूरत नहीं, you can get it.
Okay.
হ্যাঁ, ঠিক আছে।
জাস্ট শেষ একটা প্রশ্ন হচ্ছে, কলেজের কাছ থেকে আপনারা বিভিন্ন ডিপোজিট ফান্ড সংক্রান্ত আপনারা তথ্য চাইছেন,
হ্যাঁ, হুম হুম আমি এটা বলি, এটা আগেও আপনাদের বলেছি, এটা কিছুই না। সেটা হচ্ছে যে শেষ দিন প্রশাসনিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দপ্তরকে বলেছিলেন যে ডিপার্টমেন্টে কোথায় কোথায় ফিক্সড আছে সেটা প্রত্যেকের একটা হিসেব রাখুন, এবং কোথায় কোথায় জমি আছে। এটা মূলত জমি নিয়ে উঠেছিল অনেক জায়গায়, এটা আমাদের ডিপার্টমেন্ট না, অন্য জায়গাতে অনেক জমি অনেক এনক্রোচ হয়ে যাচ্ছে। ফলে জমির হিসেব প্রতিটি সরকারের স্বচ্ছভাবে থাকা উচিত এবং পোর্টালে তুলে দেওয়া উচিত। আমরা সেই লক্ষ্যে এগোচ্ছি।
তার কি অর্থ সঞ্চয় আছে?
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়গুলির ক্ষেত্রে যেহেতু একটা অটোনমি আছে, সেখানে আমরা এই ধরনের চেষ্টা করিনি এখনো। হ্যাঁ,
দাদা, এই 24 তারিখ থেকে তো আপনারা এটা চালু করছেন, মানে এই মাঝখানের সময়টা কি ট্রেনিং বা এইসবের জন্য?
বললাম যে সড়গড় যাতে হয়ে যেতে পারে স্টুডেন্টরা।
বলছি কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে এরকম স্বচ্ছতার জন্য এটা আনলেন, স্কুলে যেভাবে ধারাবাহিকভাবে দুর্নীতির অভিযোগ আসছে স্কুলে নিয়োগের ক্ষেত্রে বা সব কিছুর ক্ষেত্রে, সেগুলোর স্বচ্ছতা আনতে কি
স্কুলে ও সেটা আমরা এই হেডমাস্টার রিক্রুটমেন্ট করেছি, এই হেডমাস্টার রিক্রুটমেন্ট বলছি আমি, শিক্ষক রিক্রুটমেন্ট করেছি প্রাইমারিতে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে হয়েছে 23 সালে, এই 24 সালে এই আমাদের নির্বাচনের আগে আমরা হেডমাস্টার রিক্রুটমেন্টও করতে যাচ্ছি, সেটাও খুব স্বচ্ছতার সঙ্গেই হবে।
আর কলেজগুলোর বক্তব্য হচ্ছে তাদের যে ফিক্সড ডিপোজিট সেটা সরকারের মানে ইয়ে নয়, মানে পারভিউর মধ্যে পড়ে।
ঠিকই বলেছে, ফলে তাদের ইচ্ছে না হলে তারা দেবে না।
হ্যাঁ ব্রাত্যদা, আইআইটি খড়গপুরের এই ছাত্রের যে
আমরা জানার চেষ্টা করব, তারা স্বচ্ছ হবে কি হবে না তাদের দায়, অন্তত পোর্টালে তাদের তুলে দেওয়া উচিত।
বলছিলাম, আইআইটি খড়গপুরের এই ছাত্রের মৃত্যু নিয়ে আসামের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছে সিবিআই তদন্ত চেয়ে। ওর মা ওনাকে রিকোয়েস্ট করেছিলেন, বলেছে আরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং ধর্মেন্দ্র প্রধান সেভাবে কোনো স্টেপস নেননি। কিছু বলবেন এটা নিয়ে? আরেকটি মেয়েও সুইসাইড করলো দুদিন আগে
এটা কি ওই নিটের
আইআইটি খড়গপুর।
না না,
খড়গপুরে স্যার।
জেনে নিয়ে বলবো। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
আর প্রধান শিক্ষক তো এসএসসির বাকি অ্যাসিস্ট্যান্ট শিক্ষক যেগুলো বিডিও আপনারা তৈরি করলেন সেগুলো কবে হবে?
সেটা তো জানেন কোর্টে মানে অনেকটাই আটকে আছে। আমরা প্রস্তুত। এবার আমার মনে হয় যে রাজনীতি, লোকেদের রাজনীতিকরণ, আদালতের রাজনীতিকরণ, গণমাধ্যমের রাজনীতিকরণ, এই সমস্ত কিছু জটের মধ্যে দিয়ে আমরা নিঃসন্দেহে এগিয়ে যেতে পারবো আগামী দিনে।